Hello ladies and gentleman, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আমরা ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দুটো প্রজেক্ট শেয়ার করেছি। প্রজেক্ট দুটোর নাম হচ্ছে Goats এবং Agent three zero one. আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন আপনারা ইতিমধ্যে প্রজেক্ট দুটো সম্পর্কে জেনেছেন এবং অনেকে এই প্রজেক্ট দুটোতে জয়েন করেছেন। আবার অনেকে বলছেন দুটো প্রজেক্টই স্ক্যাম। আমি আপনাদেরকে বলছি না যে দুটো প্রজেক্ট স্ক্যাম নয়, তবে এখনই আমার মনে হয় নিশ্চিত করে বলা যাবে না যে দুটো প্রজেক্টই স্প্যাম করবে বা দুটো প্রজেক্টের কোনোটাই আমাদের পেমেন্ট দেবে না। কারণ এর আগে যখন নোট কয়েন মার্কেটে প্রথম প্রথম আসে তখন অনেকে বলেছিল এটা কোনোভাবেই সম্ভব নয়, এই প্রজেক্ট প্রফিট দিবে না। নোট কয়েন কিন্তু ভালো প্রফিট দিয়ে গেছে। এরপরে আমরা দেখেছি যখন ডক্স এসেছে তখনও অনেকে বলেছিল এটা একটা স্ক্যাম প্রজেক্ট, কিন্তু ডক্সও সর্বশেষ কিন্তু আমাদেরকে ভালো প্রফিট দিয়ে গেছে। আজকে আমি এই দুটো প্রজেক্টের এমন কিছু বিষয় আপনাদেরকে দেখাবো, এমন কিছু পয়েন্টস আপনাদের সামনে নিয়ে আসব যে পয়েন্টসগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন প্রজেক্ট দুটোতে জয়েন করা যায় কি যায় না। হতে পারে প্রজেক্ট দুটো ভবিষ্যতে কিছুই দিল না, হতে পারে অনেক কিছু দিয়ে গেল। যদি কিছু দিয়েই যায় আর আপনি যদি জয়েন না করেন, সামান্য একটু কাজ, ঠিক যেরকম আপনারা নোট কয়েনে জয়েন করেছিলেন, ঠিক যেরকম আপনারা ডক্সে পার্টিসিপেট করেছিলেন, সেম কাজ এরা টেলিগ্রামে আপনার যে বয়স সেই বয়সের উপরে ভিত্তি করে আপনাকে রিওয়ার্ড দিবে। কিছু টাস্ক কমপ্লিট করবেন, সেখান থেকে কিছু রিওয়ার্ড পাবেন, ব্যাস এইটুকুই। আপনাকে আর এখানে কিচ্ছু করতে হচ্ছে না। এইটুকু কাজের জন্য আপনি যদি স্ক্যাম বলে বসে থাকেন, জয়েন না করেন, অন্য কেউ বললো যেটা স্ক্যাম, আপনি জয়েন করলেন না তাদের কথা শুনে, একটা কথা মনে রাখুন, যারা এই পোস্টগুলো দেখে স্ক্যাম বলছে তারা নিজেরা কিন্তু আগে জয়েন হয়ে নিচ্ছে। বেশিরভাগই তারা আগে জয়েন হচ্ছে, জয়েন হয়ে ছেড়ে দিচ্ছে, এরপরে কিন্তু এসে তাদের মতামত ব্যক্ত করছে। এই জন্য কারো কথায় প্রভাবিত না হয়ে, যেহেতু এখানে আপনাকে কিছু খরচ করতে হচ্ছে না, এছাড়া এখানে আপনাকে খুব বেশি সময় ইনভেস্ট করতে হচ্ছে না, ট্যাপ ট্যাপ করতে হচ্ছে না, প্রতিদিন ক্লেম করতে হচ্ছে না, এই জন্যে আপনি আশা করছি এই ভিডিওটা দেখার পরে জয়েন করার সিদ্ধান্তই নেবেন। কথা বাড়াবো না, চলে যাব প্রজেক্ট দুটো সেই লজিক্যালগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তবে তার আগে বলবো, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন করেননি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক বিষয় রয়েছে যেগুলো কিন্তু সবসময় ভিডিও আকারে নিয়ে আসা হয় না। আমাদের টেলিগ্রাম চ্যানেল মাইনার জগতের জন্য, বাংলায় যারা আপডেটগুলো চান বিশেষ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চাইলে যুক্ত হয়ে থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনে ক্লিক করে দিবেন, আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করবেন। প্রথমে শুরু করছি গোটসকে দিয়ে। প্রথম যে কারণটার জন্য গোটসে জয়েন করা উচিত সেটা হচ্ছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাদের টুইটারে কিন্তু আটশো একচল্লিশ কে ফলোয়ার। আমরা যখন প্রথমে এই প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন এখানে ফলোয়ার ছিল অলমোস্ট একশো বিশ প্লাস বা একশো পঁচিশ এইরকম সংখ্যার ফলোয়ার। তবে মাত্র এই কয়েকদিনে, আমরা প্রজেক্টটা দুই তিন দিন হলো শেয়ার করেছি, এই কয়েকদিনে কিন্তু তাদের ফলোয়ার সংখ্যা বেড়ে হয়ে গিয়েছে এইট ফোর ওয়ান কে, আটশো একচল্লিশ কে ফলোয়ার অলরেডি তারা গেইন করে ফেলেছে। শুধু একটা কারণ নয়, আমরা একটু দেখব তারা কাদেরকে ফলো করছে। এই ফলোয়িং এর মধ্যে গেলেই আমরা দেখতে পাবো এখানে কিছু কমন আইডিকে তারা ফলো করেছে, তবে আনকমন কিছু অচেনা যেগুলোকে আমরা চিনি না সেই ধরনের দু একটা আইডি একটু এখানে আমরা দেখব। লেখা আছে ব্রেইনস একটা ভেরিফাইড আইডি, তিনি হচ্ছেন একজন ক্রিপ্টো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যিনি দুই হাজার আঠারো সাল থেকে এই ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাজ করে আসছেন। এরপরে তারা ফলো করে রেখেছে জানা নামের একটা আইডিকে, তিনি হচ্ছেন টোন ব্লকচেইনের অ্যাম্বাসেডর। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে টোন ব্লকচেইনের অ্যাম্বাসেডর। এছাড়াও ওয়েব থ্রি ভি ফ্লিক্স একটা সফল প্রজেক্ট, সেই প্রজেক্টের কিন্তু অ্যাডভাইজার। এছাড়াও এখানে যেসব আইডিগুলোকে তারা ফলো করে রেখেছে প্রত্যেকটা আইডি কোনো না কোনোভাবে টোন ব্লকচেইন বা ওয়েব থ্রির সাথে সংযুক্ত। তারা এই সব আইডিগুলোকে ফলো করছে এবং খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে আমরা দেখতে পাবো যে টোনের পক্ষ থেকে গোটসকে নিয়ে কোনো একটা পোস্ট করা হয়েছে, কারণ তারা টেলিগ্রাম বেসড কাজ করছে। তাদের এই কাজটা কিন্তু টেলিগ্রামের জন্য, টোনের জন্য অবশ্যই অবশ্যই উপকারী, যেটা টেলিগ্রাম এবং টোন নিজেরা করার চেষ্টা করেছে ডক্সকে দিয়ে, নোটকে দিয়ে। এখন চিন্তা করুন এই প্রজেক্টটাতে এই সামান্য সময় দিয়ে আপনি জয়েন করবেন নাকি করবেন না। এটা গেল গটসের কথা। আমরা সম্প্রতি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তার কয়েক ঘন্টা আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে agent three জিরো ওয়ান প্রজেক্টটাকে শেয়ার করেছি। এই প্রজেক্টটাতে জয়েন করার একটা বিশেষ কারণ রয়েছে, অনেকে ইতিমধ্যে জয়েন করে ফেলেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ কারণটা আমি বলছি, এই প্রজেক্টটারও এখন পর্যন্ত এমন কোনো ভিত্তি নেই যেটার উপরে ভিত্তি করে বলা যায় প্রজেক্টটা প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, আপনারা জয়েন করুন। আমি সেটা কোনোভাবেই বলছি না, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আমি বলে দিয়েছি যে প্রজেক্টটা এখনো ভেরিফাই করা সম্ভব হয়নি, আপনারা চাইলে জয়েন করতে পারেন। ভিডিওতে আমি একই কথা বলছি, তবে একটা বিষয় একটু আপনাদেরকে দেখাচ্ছি, সেটা দেখে হতে পারে আপনারা কিছুটা আশ্বস্ত হবেন এবং প্রজেক্ট দুটোতে জয়েন করতে আরো বেশি আগ্রহী হবেন। এই প্রজেক্ট দুটোর লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি যখন গটসের লিঙ্কে ক্লিক করবেন বা এই agent three জিরো ওয়ানের লিঙ্কে ক্লিক করবেন, আপনি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে, সেখানে আপনারা প্রজেক্ট দুটোর লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা প্রজেক্ট দুটোতে অনায়াসে জয়েন হতে পারবেন। সেম নোট কয়েন এবং ডক্সের সিস্টেমেই এখানে জয়েন করবেন এবং কাজ করবেন। যেহেতু এই প্রজেক্ট দুটো ভাইরাল, আশা করছি আপনারা প্রত্যেকে পারবেন জয়েন করতে, এই জন্য আমি জয়েনিং প্রসেসটা এই ভিডিওতে দেখাচ্ছি না। প্রথমে একটু agent three জিরো ওয়ান সম্পর্কে বলে নিই। আপনি যখন এজেন্ট থ্রি জিরো ওয়ানে এখানে অ্যাকাউন্ট করবেন, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের উপরে ভিত্তি করে, প্রিমিয়াম অ্যাকাউন্টের উপরে ভিত্তি করে, বিভিন্ন বিষয়ের উপরে ভিত্তি করে আপনাকে কিছু রিওয়ার্ড দেওয়া হবে। এই রিওয়ার্ডটা মোটামুটি ভালো পরিমাণের হতে পারে, এটার প্রাইস খুব কম থাকবে, কিন্তু পরিমাণটা অনেক বেশি হওয়াতে প্রফিটটা এখান থেকে বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও প্রত্যেক দিন আপনি যখন এখানে লগ ইন করছেন তখন কিন্তু একটা ভালো পরিমাণ টোকেন এখান থেকে পাচ্ছেন।
এরপরে যে বিষয়টা আমি দেখাবো আপনাদের ট্রাস্ট ইস্যুটা সমাধান করার জন্য, সেটা হচ্ছে হুইল। আপনি প্রত্যেকদিন এখান থেকে দুটো করে হুইল পাবেন। এছাড়াও আপনি যদি রেফার করতে পারেন, প্রত্যেকটা রেফারে আপনি এখান থেকে দুটো করে হুইল পাচ্ছেন। প্রত্যেকদিন দুটো করে হুইল যখন পাবেন সেটা চেক করার জন্য আপনি চলে যাবেন এই মাঝখানের দিকে হুইল সেকশনে। এখানে আসলেই আপনি দেখতে পাবেন এখানে আপনি কতটা টিকিটস পেয়েছেন সেটা এখানে রয়েছে। যদি আপনার এখানে জিরো থাকে তাহলে আপনি এই গিফট সেকশনে চলে যাবেন। এখানে দেখতে পাবেন প্রতিদিনের আপনার যে গিফট, এখানে দেখতে পাচ্ছেন ডেইলি গিফট একটা সেকশন আছে, একটা টিকিট, আমি ভুল বলেছি দুটো টিকিট। প্রত্যেকদিন আপনি এখান থেকে একটা টিকিট করে পাবেন। আমি আজকেরটা ক্লেম করে ফেলেছি, এই জন্য আমার ক্লেম বাটনটা ডিসেবল হয়ে গেছে। আপনার ক্লেম বাটনটা এনাবেল থাকবে। এছাড়াও ওয়াচ ভিডিও রয়েছে, ইনভাইট ফ্রেন্ড রয়েছে, এই প্রত্যেকটা থেকে আপনি একটা করে টিকিট এখানে আর্ন করতে পারেন। এই টিকিটগুলোকে আপনি হুইলের মাধ্যমে যখন হুইল করাবেন, হুইল করানোর জন্য আপনি এই হুইলটার এই মাঝখান বরাবরে ক্লিক করলে হুইলটা ঘুরতে শুরু করবে। এই হুইলের মাধ্যমে আপনি এখান থেকে টোন পেতে পারেন, এখান থেকে এপি পয়েন্ট অর্থাৎ এজেন্ট পয়েন্ট যেটা সেটা পেতে পারেন, এখান থেকে আপনি নোট কয়েনও পেতে পারেন। দেখতে পেলেন আমি এখান থেকে এক হাজার এপি টোকেন কিন্তু পেয়েছি। এই এক হাজার এপি টোকেন সরাসরি আমার ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। এখান থেকে এই হুইলের মাধ্যমেও কিন্তু এই পয়েন্টসটা বাড়ানো যায়। আমি বেশ কিছুদিন ধরে কাজ করছি, এটাকে পর্যবেক্ষণ করছিলাম। আমি কাজ করতে করতে এখান থেকে বেশ কিছু হুইল পেয়েছি, যেটা দিয়ে আমি এখান থেকে ফিফটি ফাইভ নোট গেইন করেছি। আমি এটাকে এখন উইথড্র করার চেষ্টা করব। যদি লাইভে উইথড্র হয় তাহলে বুঝবো যে বিনা ইনভেস্টমেন্টে এরা এখান থেকে এখনই কিছু অন্তত আমাদেরকে দিচ্ছে। এটা আপনাদের আর্নিংস বাড়ানোর জন্য নয়, আমি আপনাদেরকে এটা দিয়ে আকর্ষণ করতে চাই না যে এখানে এখনই কিছু আর্নিংস হচ্ছে, কারণ আমি জানি এখানে আপনাদের এখন যেটা আর্নিংস হবে সেটা খুবই সামান্য হতে পারে। উইথড্র করার সময় যে ফিস চাইবে সেই ফিস দেওয়ার পরে আরো উল্টে গায়ে পড়ার সম্ভাবনা থাকবে। এটা জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখনই কিন্তু তারা এখানে কিছু ইনভেস্ট করছে তাদের ইউজারদেরকে আকর্ষণ করার জন্যে। তাহলে যদি এখন কিছু ইনভেস্ট করে থাকে, তাদের ভবিষ্যৎ প্ল্যান রয়েছে ক্রিপ্টো নিয়ে এবং তাদের টোকেনটাকে মার্কেটে নিয়ে এসে তারা সাকসেসফুল বিজনেস করার প্ল্যানও থাকতে পারে। সো যদি এখান থেকে উইথড্রটা এখন হয়ে যায় তাহলে আমার মনে হয় যে প্রজেক্টটাতে আপনাদের সবার জয়েন করা উচিত এবং এপি পয়েন্ট যেটা, এটা যত বেশি সম্ভব গেইন করা উচিত। আমি এখান থেকে আমার এই ব্যালেন্সটাকে উইথড্র করার জন্য এখানে একটা উইথড্র বাটন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাকে বলছে যে প্রথমে আমাকে টোন ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করাতে হবে। সেটা করাতে হবে কোথা থেকে? একেবারে হোম পেজ থেকে। আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমি চলে যাচ্ছি হোম বাটনে ক্লিক করে হোম পেজে। হোম পেজে আসার পরে উপরের দিকে দেখতে পাবেন উইথড্র টু ওয়ালেট একটা বাটন আছে, উইথড্র টু ওয়ালেট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে এখানে দেখতে পাবেন সাইন আপ বিটগেট, অর্থাৎ বিটগেটে সাইন আপ করার একটা বাটন পাবেন। এখানে কানেক্ট করলে আপনি এক্সট্রা পনেরো হাজার এপি পয়েন্ট পাচ্ছেন।
এটা এপি পয়েন্ট যাই পান না কেন কানেক্ট আপনাকে করতেই হবে, এই জন্য ক্লেম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনার যদি বিটগেট ওয়ালেট বা এক্সচেঞ্জ কোনোটাই না থেকে থাকে ডাউনলোড করে নিয়ে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। এরপরে দেখতে পাবেন স্টেপ টু অপশনটা এনাবেল হয়ে গেছে। এখানে উপরে কিন্তু কানেক্ট ওয়ালেট একটা বাটন আছে, এটাতে ক্লিক করলে সরাসরি আপনি ওয়ালেট কানেক্ট করাতে পারছেন, কিন্তু সেটা সরাসরি করাবেন না, স্টেপ বাই স্টেপ যাবেন, তাতে আপনি কিছু বাড়তি এপি পয়েন্টস পাচ্ছেন। আমি এখন এই বাটনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন আমাকে টুইটারে নিয়ে আসলো বিটগেটের অফিসিয়াল অ্যাকাউন্টে। আমার এটা ফলো করা আছে, আপনি চাইলে ফলো করে নিতে পারেন। আমি এই কাজটুকু করছি জাস্ট আমি এখান থেকে যেন পয়েন্টসগুলো এখান থেকে পাই। এবারে দেখতে পাচ্ছেন আমার কানেক্ট ওয়ালেট অপশনটা কিন্তু এনাবেল হয়নি, এটা আমাকে এই বাটন থেকে করতে হবে। তার জন্য আমি কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে টোন ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেট সহ বেশ কিছু ওয়ালেট আমার শো করছে। আমি চাইলে এখান থেকে যে কোনো টোন ওয়ালেট কানেক্ট করাতে পারি, তবে সেটা আমি করাবো না, কারণ তারা বলেছে তাদের টুইটার অ্যাকাউন্ট থেকে আমরা জানতে পেরেছি যে তারা বিটগেটের সাথে একটা পার্টনারশিপে যাচ্ছে, এই জন্য আমরা বিটগেটটাই কানেক্ট করাবো। এখানে কিন্তু বিটগেট ওয়ালেটটা দেখা যাচ্ছে না। আপনি যদি বিটগেটই কানেক্ট করাতে চান তাহলে বিটগেটের জন্য এই ওপেন লিঙ্ক বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এবার আপনার সামনে বিটগেট ওয়ালেট চলে আসবে, আপনি বিটগেট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন বিটগেট ওয়ালেটে, সেখানে একটা পপ আপ আসবে, পারমিশন চাইবে, আপনি অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনার ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, আপনি ফিরে চলে যাবেন এজেন্ট বটের মধ্যে। বটের মধ্যে গেলে দেখতে পাবেন আপনার ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে, ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করছে এবং স্টেপ থ্রিতে আপনার ক্লেম বাটনটা এনাবেল হয়ে গেছে। ক্লেম বাটনে ক্লিক করে আপনি আপনার রিওয়ার্ডটা এখান থেকে কালেক্ট করে নেবেন। এরপরে আছে মেক ট্রানজেকশন। ওয়ালেট কানেক্ট হয়ে গেলে মেক ট্রানজেকশন বাটনটা এনাবেল হয়ে যাবে। চাইলে আপনি এখান থেকে কিছু ট্রানজেকশন করে নিতে পারেন, তাতে আপনি পঁচিশটা টিকিট পাবেন, যে টিকিটগুলো দিয়ে আপনি হুইল ঘোরাতে পারবেন। আমি একটু ক্লেম করার চেষ্টা করব, দেখি এখান থেকে কত টোন ফিস চাই। যদি লিমিটের মধ্যে থাকে তাহলে আমি এটাকে একটা ট্রানজেকশন করেই নিব, যা হবে হবে, এটা হচ্ছে রিস্ক নিয়ে আপনাকে এটা করতেই হবে এরকম কোনো কথা নয়, তবে করলে আপনি এখান থেকে পঁচিশটা টিকিট পাচ্ছেন। আমি যেহেতু পঁচিশটা টিকিট পাচ্ছি সেহেতু আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এখান থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ একটা টোন কাটবে, প্রায় আপনার সত্তর থেকে আশি সেন্টের মতো এখানে খরচ হয়ে যাবে। Zero point one zero two three দেখতে পাচ্ছেন এই পরিমাণ টোন আমার এখান থেকে কেটে নিয়ে যাবে। আমি আবারও বলছি, এটা আপনাকে করতেই হবে এরকম কোনো কথা নয়। ট্রানজেকশন না করে অন্যান্য কাজগুলো করলেও রেজাল্টটা মোটামুটি একই আসবে। আমি ট্রানজেকশনটা কমপ্লিট করে দিচ্ছি। ট্রানজেকশন কমপ্লিট হয়ে গেছে, আমি ফিরে চলে যাচ্ছি বটের মধ্যে। যেহেতু আমাদের ওয়ালেট কানেক্ট করা হয়ে গেছে এবং ওয়ালেট সংক্রান্ত সব কাজগুলো করা হয়ে গেছে, এখন আমরা দেখব আমরা আমাদের হুইলের মাধ্যমে যে রিওয়ার্ডটা পেয়েছি সেটাকে আমরা উইথড্র করতে পারি কিনা। এবারে আমরা উইথড্র বাটনে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে বটে নিয়ে আসবে। বটে আমাদেরকে দুটো অপশন দিবে। আমরা ওখানে দুটো টোকেন আর্ন করেছি, একটা হচ্ছে টোন কয়েন আর একটা হচ্ছে নোট কয়েন। আমরা প্রথমে যে নোট কয়েনটা এখান থেকে পেয়েছি সেটাকে উইথড্র করার চেষ্টা করব, দেখা যাক এখানে কি হয়। আমি নোট কয়েনে ক্লিক করলাম, এখানে দেখাচ্ছে মিনিমাম নোট একশো, অর্থাৎ একশো নোটের কম হলে কিন্তু আমরা এখান থেকে নোট কয়েন উইথড্র করতে পারছি না। আপনারা জয়েন হয়ে থাকুন, আমার ফিফটি প্লাস নোট এখানে আছে, আমি চেষ্টা করব একশো নোট হয়ে গেলে এখান থেকে উইথড্র করার জন্য। যখন আমি উইথড্রটা পাবো তখনই আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। যেহেতু এখানে একটা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করছি কোনোভাবে ট্রানজেকশনটা করবেন না, যে ট্রানজেকশনটা ভিডিওতে দেখালাম এটা আপনারা তখনই করবেন যদি আপনি রিস্ক নিতে চান, তখনই করবেন যখন আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো হ্যাঁ আপনি এখান থেকে যে রিওয়ার্ডটা গেইন করছেন সেটা উইথড্র করতে পারছেন। অর্থাৎ এটা যদি কনফার্ম হয় যে আমরা রিওয়ার্ডটা অন্তত উইথড্র করতে পারছি, তাহলে কিছুটা ট্রাস্ট করা যাবে তাদের উপরে, তখন আমরা চাইলে এখানে দু চার পয়সা খরচ করতেই পারবো। আশা করছি এই প্রজেক্ট দুটো সম্পর্কে ক্লিয়ারেন্স আপনাদেরকে দিতে পেরেছি। এরপরেও কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা নির্দ্বিধায় জানাতে পারেন, কোনো নেগেটিভ মতামত থাকলেও সেটাও অবশ্যই লিখতে পারেন, সমস্যা নেই, আপনাদের যে কোনো মন্তব্য আপনারা নির্দ্বিধায় করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।